কিরে ঘন্টা দিছ নিচে যাবি না না রে মা টাকা দেয় নাই আর তুই যাবি না দুরাস কামাই রে কুসি টিফিনে টাকা দিতে হ্যাঁ আমার রুটি আর মাংস দিয়া দিছে কইলাম 20 টাকা দাও সসু কিনা মনি হ্যাঁ কই থাপ পড় একটা পরে চাইতা কিছু আনি নাইগা আমার কাছেও টাকা নাই আজকে কিন্তু জান্নাত কই কারোর কাছে টাকা আছে 20 তো নাই কি 500 টাকার নোট আমার কোনো আপত্তি নাই নে এদিক থেকে দিস আচ্ছা দিয়ে কি করবে আর একটু বড় মুজা কবি উড়েই নিলে একটা পিজ্জা নাইলে একটা পাস্তা নাইলে একটা চিকেন ওকে মামা যা তো সমস তো তোমার নানা পুরো পঞ্চাশ টাকা দিছে জানো তোমারও বিশ টাকা দিতে বলছিল কিন্তু ও পুরো টাকা নিয়ে চলে গেছে ওই যাই বর্ষায়

কয়েন পড়ে দেখা চমকে সুতা লাগে আবার উঠেছিল কেন মিথ্যা কথা তুমি এগুলো জানছো কেমনে আমি কি জানি মামা বলছে ফয়সালের বাচ্চা শুনো এগুলো মিথ্যা কথা ফয়সাল নিজেই তোমার ভাঙতে সবকিছু নিয়ে যায় আমি নিজে দেখছি কি আবার ওই দিনও তোমার যে হালকের পুতুলটা হারাই গেছিল না ওই নিজে ভাঙ্গারিয়ালার কাছে ওটা বিক্রি করে দিছে জানো মামা বাচ্চা